Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য এমএসআই বিডি ব্লগ চ্যানেলে আরও অ্যানাদার একটি বিয়ে বাড়ি ভিডিও। তো আজকে অনেক দূরে বক্স নিয়ে যাইতেছি, অনেক দূরে মানে এমনি তো দূরে যাই, আজকে অনেক দূরে যাইতেছি। আজকে আমাদের মেন এরিয়া থেকে আজকে আমরা আমাদের মেন যে রোডটা আছে, ঠিক আছে, ঢাকা মহাসাগর, তো সেই রুটটা আজকে আমরা আজকে আমরা পাড়ি দিব। সে পাড়ি দিয়ে আজকে ওপারের যে গ্রাম আছে, তো সেই গ্রাম আজকে আমরা sound বক্স নিয়ে যাইতেছি। তো আমার এক সাবস্ক্রাইবার, তো অনেক আগেকার পুরাতন সাবস্ক্রাইবার, আমার যে আগেকার গেমিং চ্যানেল আছে, তো সেই চ্যানেলের সাবস্ক্রাইবার আজকে আমাকে ফোন দিছে যে ভাই আমার বড় ভাইয়ের বিয়ে, আজকে আমাকে একজোড়া বক্স দিতে হবে, বাট আমি সেখানে লোক নিতে পারতেছি না, তো আপনি কেমনে কি করে বক্স দিবেন, আমাকে বক্সটা দেন। তো সম্পূর্ণ দায়িত্ব আমার উপরে ছাইরা দিছে। তো সেজন্য আমি আমার ডিসিশন নিয়ে আমি নিজে ব্যান্ড ট্যান্ড ভাড়া করে নিয়ে যাইতেছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওয়াচিং করেন, অনেকটা মজা পাবেন আজকে ভিডিওটা দেখে। তো আমাদের সব সেট আপ কমপ্লিট এখন দেখতে পারতেছেন। তো রশি টসি দিয়ে ভালোভাবে মোড়ানি দেওয়া হয়ে গেছে। তখন আমরা যাব আমাদের মূল যে গন্তব্যস্থল সেইখানে। তো আমরা সবাই এখন রেডি, আর দেখতেই পারতেছেন আমরা এখন বক্সের উপরে বসে রয়েছি। আমি আর আমার এক ভাগিনা যাইতেছি সাথে। তো জায়গাটা অনেক দূরে, তো তার জন্য দুজন না, এমনি মজা করার জন্য দুজন যাইতেছি। মজা করতে করতে আর কি বাড়িতে চলে আসবো। তো মেন রোডে আমরা অলরেডি চলে এসেছি, দেখতে পারতেছেন। আর আজকে মেন রোডের অবস্থাটা যা দেখা যাইতেছে পুরাই আগুন, মানে সিনারিটা অনেকটাই লুকিং, দেখতে পারতেছেন। এমনিতে রোদ্রের দিন, ঠিক আছে, সবকিছু ধোয়া, আর রোদ ওঠার কারণে সবকিছু একদম স্মুথলি রাখতেছে। আর আমরা তো দেখতে পারতেছেন বক্সের উপর বসে নিচ্ছি। আর আমার যে জুতাগুলো আসছিল, তো জুতাগুলো আমি পিছনে রাইখা দিছি, মানে ওইভাবে বসা যায় না। তো রাস্তার সাইডে ভিডিওগুলো নিচ্ছি এই কারণে যে দেখতে কেমন লাগে। তো অবভিয়াসলি আসলে অনেকটাই ভালো লাগতেছে। তো আপনারা আরো গ্রাম অঞ্চলের রাস্তা দেখতে পারবেন, অবশ্যই ভিডিওটা ফলো করেন। তো ফাইনালি দেখতে পারতেছেন বিয়ে বাড়ি এসে পড়ছি। তো রাস্তা থেকে একটু বাইরে একটু ভিতরে, যার কারণে আমাদেরকে এই লোকাল রাস্তা দিয়ে যাইতে হইতেছে। তো বক্সগুলা নিতে এক গেটের ভিতরে অনেকটা ঝামেলা হইতে হইছে আমাদেরকে। তো ভ্যান যায় না, তারপরে অনেক কাঁচায় কোচায় নিচ্ছে আর কি। তো আপনারা দেখতে থাকেন।
তো ভ্যানে থেকে সব মাল নামানো হইতেছে। আর বিয়ে বাড়ির যে লোক আপনারা দেখতে পারতেছেন, এটাতে বরকে গায়ে হলুদ দেওয়া হবে একটু পরে। তো সন্ধ্যা হয়ে যাইতেছে প্রায়ই। তো আমরা সব মাল নামাইতেছি, কারণ অনেকটাই তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে যাইতে হবে, অনেক দূরের রাস্তা, ঠিক আছে। আর এরপর আমাদের নৌকা পিকনিকের একটা ভাড়া আছে, যে ভাড়াটার জন্য দোকানে কাস্টমার আসবে, তো ওনাদের সাথে কথা বলতে হবে বিকাল টাইম। তো অনেক তাড়াতাড়ি করতেছে আমরা এখানে। আর বিশেষ করে বলতে গেলে নৌকা পিকনিকটা শুক্রবারে পড়তেছে। তো আজকে এই ভিডিওটা করা হয়েছে বুধবারের বিকাল। তো ভিডিওটা হয়তো একটু দেরিতে আপলোড হইতে পারে, ওইটা কোনো প্রবলেম না। তো আজকে আমরা এই মানে প্রোগ্রামে যে আইছি, এই প্রোগ্রামের যে মূল সেট আপটা সম্পূর্ণ আমাদের আপনাদেরকে দেখাবো আর কি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওয়াচিং করতে থাকেন। আর এখানে আসতে আসতে দেখি একটা ছোট্ট একটা আম্মু দেখি যে গায়ে হলুদের শাড়ি পরে অলরেডি দাঁড়ায় রয়েছে। তো আমি ক্যামেরা ধরাতে অনেকটাই শরম পাইছে, তো অনেকটাই সুন্দর লাগছে ওকে দেখে। তো অনেক কি বলবো, বিয়ে বাড়ি বলতে গেলে কিন্তু আসলে অনেকটা মজার ব্যাপার, ঠিক আছে। তো অনেক জায়গায় যাই, অনেক বিয়ে বাড়ির মুহূর্তগুলো দেখি, আসলে ভালো লাগে। তো মালগুলা নামানো হইতেছে, তো মালগুলো আমরা সাইজ করতে থাকি। তো সম্পূর্ণ সেট আপ প্রায় কমপ্লিট। তো অনেক ভিডিওটা আপনারা ফলো করছেন। তো এখন ওরা sound টেস্টিং করতেছে, এমনি যারা ভাড়া আনছে বক্সটা, যে আমার সাবস্ক্রাইবার, সে sound টেস্টিং করতেছে, sound টেস্টিং করতেছে, আসলে যে দেখতেছে কিরকম sound হয়। তো বক্স উঠানোর সময় প্রথমে বলছিলাম যে এখানে কোনো লোক যাবে না, সেই কারণে উনি আমাকে বলছে যে কিরকম সেট আপ দেওয়া প্রয়োজন। তো সেজন্য আমি লোকাল ভাড়ার ক্ষেত্রে যে সেটগুলো আছে, তো এই সেটটা আমি দিছি, সেটা হচ্ছে পাঁচশো ষোলো স্ট্রেঞ্জারের। তো অনেক ভাই ব্রাদার আমাকে অনেক ব্যাড কমেন্ট করে, ঠিক আছে। আমি কিন্তু আমার বক্স নিয়ে আমি কখনোই কিন্তু বলি না যে আমার বক্সটা ভালো কোয়ালিটি, সবার থেকে বেস্ট, এরকম কিন্তু কখনো কোনো ভিডিওতে কিন্তু বলি না। তো তারপরও আমাকে এরকম বলাতে মানে যে অনেকে বাধ্য করে। তারপরও আমি মানে পাবলিকের সহকারে ভিডিওটা, তো এই জন্য আমি কাউকে কিছু বলতে পারি না, যেহেতু ওই ভিডিওগুলো আমি পাবলিকের মাঝে আপলোড করি। তারপরেও অনেক কিছু ব্যাড কমেন্ট করে। তো চলেন আমরা মেন sound টেস্টিং শুনি।
তো আপনারা sound টেস্টিং তো শুনলেনই। তো আমাদের সব কাজই সেট আপ প্রায় সব কিছু শেষ। তখন আমরা বাড়িতে থেকে বের হয়ে যাইতেছি। তো আমি এই দিক থেকে বের হইতেছি, তো মূল যে বিয়াটা তো সেটা এই জায়গায়। তো রাস্তাটা বা আমাদের যে এরিয়াটা এটা অনেকটাই ডিস্টেন্স যেটা আছে ওটা অনেক দূর হওয়ার কারণে আমরা এখানে ডেকোরেশনের মাল দিতে পারি নাই, জাস্ট শুধু বক্সের এবং সাউন্ডের মাল দিছি। তো ডেকোরেশন ওনারা কোন জায়গাতে ভাড়া করছে আমি এটাও জানি না। তো ওনাদের কাজ এখনো কমপ্লিট হয় নাই, ওনারা এখন আপাতত দেখলাম গেট করতেছে। তো মোটামুটি মনে হচ্ছে শাপলা গেটটা অনেক ভালোই হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।